ডাক্তার না হয়েও ডাক্তারি প্যাচ ব্যবহার করে রোগী দেখার অভিযোগ ফারুক হোসেন নামের একজনের বিরুদ্ধে। বিভিন্ন আইটেমের বাহারি ডিগ্রি ব্যবহার করে মিরপুরের বাউনিয়াবাদে ফাতিমা মেডিকেল হল নামের একটি প্রতিষ্ঠান খুলে করছেন বাণিজ্য। সম্প্রতি মুসলমানি করাতে গিয়ে এক শিশুর বিশেষ অঙ্গ কেটে ফেলার দায়ে তার বিরুদ্ধে মামলাও চলমান। এমনকি কোর্টে উপস্থিত হয়ে নিজের কোনো চিকিৎসার সনদপত্র নেই বলেও স্বীকার করেন ফারুক। তথাপি এখনো কিভাবে চিকিৎসা সেবা দিচ্ছেন ফারুক হোসেন তা জানা নেই কারো।
উনি ডাক্তার পরিচয় দিয়ে দীর্ঘদিন মানে দীর্ঘ সময় ধরে পরিচয় দিয়ে আসতেছে এবং বিভিন্ন সময়ে আপনার এই যে লিফলেট ছাপাইয়ে মানুষের বাসায় থেকে মানুষের কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। পরে এক পর্যায়ে আমার বাসায় আসলো, আসার পরে মুসলমানি করালো, করানোর পরে আমার ছেলের পুরুষাঙ্গ কেটে ফেলে। পরে আমরা মিরপুর জেনারেল হাসপাতালে নিয়ে যাই। ওখানে নিয়ে যাই, তাৎক্ষণিক নিয়ে যাওয়ার পরে ডাক্তার দেখে ডাক্তার নিজেই ঘাবড়ে গেছে, ওখানকার যে ডাক্তার আছেন দেখে পরে বললো যে কি করে নিয়ে আসলেন ছেলেকে আপনার। পরে ওনারা দেখা পরে ওখানে আটটা সেলাই লাগাইছে আমার ওই বাচ্চার ওই পুরুষাঙ্গে। এখন আমি উপযুক্ত তার একটা সুস্থ তদন্তের মাধ্যমে তার উপযুক্ত বিচার চাই, শাস্তি চাই।
ওনার এটা উপযুক্ত শাস্তি চাই, বিচার চাই যে উনি এই কাজটা যেন আর দ্বিতীয়বার কার সাথে করতে না পারে, আর কোনো বাচ্চার ভবিষ্যৎ যেন নষ্ট করতে না পারে।